আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একদম দেশি স্টাইলে সুস্বাদু সবজি দিয়ে গুঁড়ো মাছের চচ্চড়ি রেসিপি। চলুন শুরু করি। প্রথমে প্যানে ধুয়ে রাখা সবজিগুলো কচু, আলু এবং কাঁঠালের বিচি দিয়ে দেব। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ, এক চা চামচ রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। লবণের পরিমাণটা স্বাদ মতো হতে হবে। তারপরে একটু বেশি তেল দিতে হবে। চচ্চড়িতে একটু বেশি তেল দিলে ভালো হবে। তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই চচ্চড়ি যদি ভালোভাবে মাখিয়ে নেওয়া যায় তাহলে খুবই সুস্বাদু হবে। এরপর ধুয়ে রাখা আমার গরু মাছের গুঁড়া ওপর দিয়ে দিয়ে দেব। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়ে দিতে হবে। তারপরে আলতো জালে হতে থাকবে। চচ্চড়িটা নিচ থেকে পোড়া হয়ে আসলে একটু ভালো হবে, খেতে আরও স্বাদ হবে। এরপর এই চচ্চড়ি নামানোর দশ থেকে বারো সেকেন্ড আগে একটু লেবুর রস চিপড়িয়ে দিয়ে দিতে হবে, তাহলে গলা চুলকানোর আর সম্ভাবনা থাকবে না। এই চচ্চড়ি গরম ভাতের সাথে খেতে একেবারে স্বর্গীয়। একবার রান্না করে দেখুন, বারবার রান্না করতে মন চাইবে। ভালো থাকবেন সবাই।